নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি সুবিত। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ খবরের এক ঝলক।
রেলে কাটা পড়ে এক ব্যক্তির মৃত্যু পেরাতিয়ায়। সর্বভারতীয় নিট পরীক্ষায় চমকপ্রদ ফলাফল হরিণার দ্বীপরাজ বসুর। এসবিআই মনুবাজার শাখা থেকে নেওয়া ঋণ পরিশোধ করেও ভোগান্তির শিকার এক ব্যক্তি। পিএমশ্রী পূর্ব লুধুয়া উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল সংবিধান বিষয়ক এক কর্মশালা। সাবরুম মহকুমার মনুবাজার এসবিআই শাখা থেকে সন্তানের উচ্চশিক্ষার জন্য SBI higher education loan স্কিমে 2020-তে পার্ট পার্ট 13.5 লক্ষ টাকা লোন নেন। লোনের অ্যাকাউন্ট নাম্বার 39168235918। ঋণ গ্রহীতা ছিলেন চিন্ময় দাস, পিতা চন্দন কুমার দাস, অবসরপ্রাপ্ত সহকারী বিদ্যালয় পরিদর্শক। গত 6 মে 2023 লোনের সমস্ত টাকা পরিশোধ করে দেন। ব্যাংক সিকিউরিটি হিসেবে ভূমির দলিল দস্তাবেজ ব্যাংক থেকে ফিরিয়েও দেয়। চিন্ময় দাসের পিতা চন্দন কুমার দাস সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেন, ব্যাংক লোন সময়ের আগে পরিশোধ করেও মুক্তি পাচ্ছেন না। ব্যাংকের তথ্য ভান্ডার কম্পিউটারে জমি মর্গেজ শব্দটি জ্বলজ্বল করছে। প্রায় 2 বছর দৌড়ঝাঁপ করেও গাফিলতির কারণে ঋণের টাকা মিটিয়ে দিয়েও মুক্তি ও স্বচ্ছন্দ বোধ করতে পারছেন না। Bureau report, Nabin Tripura.
নমস্কার, আমার নাম চন্দন দাস, হ্যাঁ, wife, husband of Sangeeta Das. আমি 2020 সনে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আমার ছেলের হায়ার এডুকেশনের জন্য একটা লোন নিয়েছিলাম। সেই লোন আমি তিন কিস্তিতে নিয়েছিলাম। টোটাল 13.5 লাখ টাকা মতো লোন দাঁড়িয়েছিল। আমি যখন রিটায়ার্ডে যাই 2022-এ, আমি তৎপরবর্তী পর্যায়ে 23শে মেতে আমি সমস্ত লোন পরিশোধ করে দিই। তারপরে 6 মাস পরে আমি যখন আরেকটা লোনের জন্য আবেদন করি অন্য ব্যাংকে, তখন দেখা যায় যে অনলাইনে ব্যাংকের যে নোটিফিকেশান আছে, সেটা এখন সেই নোটিফিকেশানে লেখা আছে Mortgage State Bank of India Manubazar, এই জিনিসটা লেখা আছে। সেটা তোলার জন্য আমি ব্যাংকের দ্বারস্থ হলাম। তখন ব্যাংক আমাকে চিঠিপত্র দিয়ে পাঠিয়ে দিল এসডিএম অফিসে। তারা বলছে যে এই কাজটা এসডিএম অফিসে ডিসিএম করবে, সিএলআর সেকশন করবে। তো সেই মোতাবেক আমি 2024-এর মার্চে এই সংক্রান্ত কাগজপত্র জমা দিয়েছিলাম। জমা দেওয়ার পর আমাকে ওনারা আশ্বাস দিয়েছিলেন যে এই কাজটা করে দেবেন। তো সেই আশ্বাস আজকে 2025-এর জুন পর্যন্ত গড়িয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ওনারা একবার পাঠান আমাকে ডিএলআর সেকশন, আবার ডিএলআর সেকশনে গেলে পরে তারা পাঠিয়ে দেন না, এটা সিএলআর সেকশনে হবে। এই করতে করতে আজ পর্যন্ত কাজটি দপ্তরের কাছে এবং সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী মহাশয়ের কাছে আবেদন রাখছি যে আমাকে এই ইয়ে থেকে যেন উদ্ধার করে দেওয়া হয়, আমার বাড়িটা মর্টগেজ থেকে যেন তুলে আনা হয়, এই আবেদন আমি রাখছি।
মঙ্গলবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিদ্যালয় শিক্ষা দপ্তর, উদয়পুর পৌর পরিষদ এবং গোমতী জেলা পরিষদের সহযোগিতায় শুরু হয় গোমতী জেলা ভিত্তিক দুদিন ব্যাপী ভীষ্মদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতা। প্রতিযোগিতার উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবুল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্য মনোজিৎ ধর, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব প্রতিভা দে, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অজয় দে, নাট্য বিচারক পার্থ মজুমদার সহ অনেকে। এই প্রতিযোগিতায় জেলার মোট 18টি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। বুধবার প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
ভালো জানেন তারা বলবেন, আমাদেরকে জোর করে এনে তুলে দেওয়া হয় কেন জানো? আমাদের একটা পোস্ট আছে। তোমরা যারা ছোট তোমাদের বলছি, নাটকের নও জানি না আমি, শুধু একটা পোস্টের কারণে আমি উদ্বোধক, আমি বড় মূল্যবান বক্তব্য রাখবো। উনি বললেন যে কিছুই জানি না, কিছু করার নেই, যেহেতু একটা পদ দিয়েছে, আমাদেরই পাবলিক দিয়েছেন বা সরকার দিয়েছেন বলবো, এই পদের গরিমায় আজকে এখানে আসতে হলো। সবচাইতে বড় কথা, যেমন একটু আগে মনোজিৎ বাবু বললেন, প্রতিভা ম্যাডাম বললেন, ওনারা নাটক করেন, নাটক সম্বন্ধে ধ্যান ধারণা ওনারা আছেন, ওনাদের থেকে শুনেছ। আমি দু একটি কথা বলবো, যেহেতু দায়িত্ব পড়েছে উদ্বোধক হিসাবে, তাই এক দুটো কথা বলতে হবে, ভুল ত্রুটি থাকতেই পারে। যারা অভিভাবক বা বিজ্ঞজনেরা আছেন, তোমাদের চোখে ভুল ধরা পড়বে না, যা বলবো ওনাদের হয়তো পড়তে পারে, সেটা ওনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিছু।
মঙ্গলবার বিকেলে কৈলাসহরের চণ্ডীপুর ব্লক এলাকায় একই সাথে তিনটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ। এছাড়া উপস্থিত ছিলেন চণ্ডীপুর ব্লকের অতিরিক্ত বিডিও প্রসেনজিৎ ভৌমিক, সিডিপিও সুব্রত পাল, রাংরুং গ্রাম পঞ্চায়েতের প্রধান কিষাণ উরাং, সমাজসেবী সন্তোষ চাষা সহ অন্যান্যরা। রাংরুং গ্রাম পঞ্চায়েত এলাকায় দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং গোলকপুর এডিসি ভিলেজ এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ মোট তিনটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হয়। প্রথমে রাংরুং গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের কালীশাসন এলাকায় শিশু নিকেতন, ওরাং বস্তি এলাকায় আলোর ঝর্ণা নামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হয়। পরবর্তীতে গোলকপুর এডিসি ভিলেজের 3 নং ওয়ার্ডের বুধ উরুংপাড়ার প্রচেষ্টা নামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
নমস্কার সবাইকে। চণ্ডীপুর ব্লকের অন্তর্গত আমাদের দেশগুয়ার এই কর্মসূচির অন্তর্গত তিনটি অঙ্গনওয়াড়ি সেন্টার নতুন আমরা আজকে শুভ উদ্বোধন করতে পেরেছি। কারণ আমাদের রাজ্য সরকার এবং আমাদের দপ্তরের এই বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী টিঙ্কু রায় মহোদয়, উনি চান আমাদের এডিসি এলাকা এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যাতে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি হয় এবং এই গ্রাম প্রত্যন্ত অঞ্চল এলাকার যে কচিকাঁচা যারা আছেন, ওনারা যাতে এই অঙ্গনওয়াড়ি সেন্টারের যে সুবিধাগুলি ওনারা পান। এবং আমাদের আগের আমাদের চণ্ডীপুর ব্লকের অন্তর্গত 129টা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। আজ তিনটি সেন্টার উদ্বোধন করার পরে টোটাল অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে 132টি। আমাদের চণ্ডীপুর ব্লকের অন্তর্গত সব অঙ্গনওয়াড়ি সেন্টারেই এখন মোটামুটি আমরা ঠিকঠাকভাবে চালানোর চেষ্টা করছি এবং দপ্তরের মাননীয় মন্ত্রী এবং আমাদের যে কৈলাসহর সাব ডিভিশনের বা আমাদের চণ্ডীপুরের যে ICDS project CDPO মহাশয়, ওনারা দেখছেন, আমরাও দেখছি। এখন প্রায় নতুন যেগুলি হয়েছে, এগুলি আমরা বিল্ডিং কনস্ট্রাকশন কাজ এখনও আমরা করতে পারিনি। আমরা রেন্টে নিয়ে এখন আপাতত এই কাজগুলি আমরা চালিয়ে যাচ্ছি।
মঙ্গলবার পিএমশ্রী ইস্ট লুধুয়া এসবি স্কুলে ভারতের সংবিধানের মূল্যবোধ এবং দায়িত্ব বিষয়ক এক কর্মশালার আয়োজন করা হয়। দুপুর 12টায় গাছে জল সিঞ্চন অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করেন প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস। স্বাগত ভাষণ রাখেন স্কুল ইনচার্জ সুবীর দে। ভারতীয় সংবিধান নিয়ে আলোচনা করেন রিসোর্স পার্সন প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস এবং সাবরুম বারের অ্যাডভোকেট রতনলাল নাথ। দুজনে ভারতীয় সংবিধান গঠনকাল থেকে তা কার্যকরী এবং বিশিষ্ট মূল্যবোধ নিয়ে তথ্যভিত্তিক আলোচনা করেন। প্রধান শিক্ষক চিরঞ্জীব ত্রিপুরা এবং এসএমসি লক্ষণ ত্রিপুরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানের শেষে স্কুলের ইনচার্জ সুবীর দে ভারতের সংবিধান নিয়ে আলোচনা সার্থক হয়েছে বলে জানান। Bureau report, Navin Tripura.
East Ludua English medium SB স্কুলে আজকে আমরা সংবিধানের মূল্যবোধ, মূল্যায়ন, দায়িত্ব, কর্তব্য সম্পর্কে শিক্ষক, অভিভাবক এবং রিসোর্স পার্সন দ্বারা এক কর্মশালার আমরা আয়োজন করেছি। উক্ত কর্মশালায় এসএমসি কমিটি, অভিভাবক, ছাত্র সকলে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের রিসোর্স পার্সন সাবরুমের আইনজীবী শ্রী রতনলাল নাথ এবং প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক শ্রীযুক্ত দুলাল দাস মহাশয়। আমরা আগামী দিনে আরও বেশি করে সমাজের ছাত্রদের কল্যাণের জন্য আমরা অনুষ্ঠান করব আশা রাখছি।
রাজ্যের চিকিৎসা পরিষেবায় আরও এক সফল অস্ত্রোপচার। সোমবার আরও এক রোগীর সফল কিডনি প্রতিস্থাপন হল আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালে। বর্তমানে কিডনি দাতা এবং গ্রহীতা দুজনেই সুস্থ রয়েছেন। সফল অপারেশন নিয়ে খুশি জাহির করেই কথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 2024 সাল থেকে আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালে শুরু হয়েছে কিডনি প্রতিস্থাপন। ইতিপূর্বেই দুজন রোগীর কিডনি প্রতিস্থাপন করা হয়। দুজন রোগী বর্তমানে সুস্থ রয়েছেন। এর মধ্যে সোমবার তৃতীয় রোগীরও সফল অস্ত্রোপচার হলো সেখানে। রোগীর শরীরে কিডনি প্রতিস্থাপন করেছেন চিকিৎসকেরা। মণিপুরের শ্রীজা হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের একদল চিকিৎসক রোগীর শরীরে কিডনি প্রতিস্থাপন করেছেন।
সফল অস্ত্রোপচারে খুশি ব্যক্ত করে মুখ্যমন্ত্রী বলেন, আমি অত্যন্ত খুশি। ডক্টরসদের আগের দিন এমন একটি অপারেশন আমাদের জন্য অনেক বড় বিষয়। বর্তমানে দাতা এবং গ্রহীতা দুজনেই সুস্থ রয়েছেন। তিনি আরও জানান, বর্তমানে স্বাস্থ্য বিজ্ঞান যেভাবে উন্নতি হয়েছে, এতে শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন করা যায়। আগামী দিনে লিভার প্রতিস্থাপন সহ অন্যান্য বিষয়েও চিন্তাধারা করা হচ্ছে। আগে যেখানে যে কারণে অকারণে রোগীদের বাইরে যেতে হতো, এখন আর সেটা হয় না।
দেখুন, আজ পশ্চিমবাংলার যিনি আধুনিক রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, তো সেটাকে আমরা সারা ভারতবর্ষে ডক্টরস ডে উপলক্ষে এটাকে আখ্যায়িত করে থাকি। আমি অত্যন্ত খুশি যে আজকের দিনে এই যে জায়গায় আমরা বসে আছি, সেখানে আমার মনে আছে, আমরা ছোটোবেলায়ও দেখেছি ডক্টর ফণিভূষণ দাস, ওনার বাড়ি ছিল এবং বাড়ির একটা পোর্শন উনি দান করেছেন যে এই যে জায়গাটা সেটা যাতে হেলথের ডিপার্টমেন্টের বা হেলথের যেসব ব্যবস্থাপনা তার সুযোগ সাধারণ মানুষের জন্য নিতে পারে। আমি দেখতাম প্রায়ই এদিকে আমি পাস হতাম, কিন্তু এখানে দেখা গেল একটা ভাড়া দিয়ে একজন খুব নামি দামি এক ল্যাব বেসরকারি ওনাদেরকে দিয়েছে। আমি দেখতাম, কিন্তু আমার মনে হলো যে আমাদের যারা হেলথের যেসব কাউন্সিল আছে, এক একবার এক এক জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে, ওদের প্রপার প্লেসমেন্ট ছিল না, অনেকের কাউন্সিলও ছিল না। কিন্তু আমি নিজে স্বউদ্যোগী হয়ে আমি বললাম যে কিছু কিছু কাউন্সিল তো আমি নিজেও বানিয়েছি। আজকের দিনে এটা স্মরণ করতে হয় যে Indian medical council যদি হয়, Indian medical council কিন্তু এই ডক্টর বিধানচন্দ্র রায়েরই কিন্তু সৃষ্টি। তো Indian medical council ছিল এবং আজকে Indian Dental Council, Homeopathic Council, Ayurvedic Council, Nursing Council ইত্যাদি অ্যালাইড।
সর্বভারতীয় নেট 2025 পরীক্ষায় এবার সাবরুম মহকুমার হরিণা গ্রামের কৃতি সন্তান দীপরাজ বসু ত্রিপুরায় খুব ভালো রেজাল্ট করে সাবরুমের সাথে ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে। প্রচণ্ড আর্থিক প্রতিকূলতার মধ্যেও চমকপ্রদ রেজাল্ট করেছে দীপরাজ বসু। গতকাল তাকে সাবরুম জনপ্রশাসনের পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়। স্থানীয় সাংবাদিকদের তার এই সাফল্যের বিষয়ে বলে। Bureau report, navin tripura।
আমার নাম দীপরাজ বসু। আমি এখানে যখন ছিলাম ক্লাস 8 অবধি, তখন আমি Saint Francis de Sales school east Harina থেকে পড়েছি। তারপর ক্লাস 9 থেকে আমি আগরতলার শ্রীকৃষ্ণ মিশন স্কুলে পড়েছি এবং আমার ক্লাস 9, 10th, 11, 12 ওইখান থেকেই পড়েছি। তারপর আমার নিট এক্সাম যখন ছিল, তো আমি নিট এক্সামের প্রিপারেশন ওইখান থেকে করেছি এবং ওইখানে টিচার্সদের থেকে করেছি। ওইখানে আমি যখন প্রিপারেশন নিয়েছিলাম, আমি আমার বায়োলজির প্রিপারেশন ডক্টর শুভাশিস বাগচি স্যার থেকে নিয়েছি। আমার ফিজিক্সের জন্য আমি রজত দাস স্যার থেকে পড়েছি, আর আমার কেমিস্ট্রির জন্য আমি প্রসেনজিৎ দেবনাথ স্যার থেকে পড়েছি। আর এখন নিটে র্যাঙ্ক যেটা এসেছে আর যেটা আমার মার্কস এসেছে বা অল ইন্ডিয়া র্যাঙ্ক যাই এসেছে, ওটার পরে আমি এখন একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজে যেতে চাই, যেখান থেকে আমি পরবর্তী সময়ে পড়ে ভালো একজন ডাক্তার হতে চাই। এবং মেনলি আমার যেটা এইম সেটা হলো ভালোভাবে পড়া এবং যাদের হয়তো সামর্থ্য নেই ভালোভাবে চিকিৎসা নেওয়া বা ফিনান্সিয়ালি তারা তো কন্ডিশন আছে, তো ওদেরকেও হেল্প করা। যখন আমি আমার শীর্ষে পৌঁছবো বা যখন আমি পড়তে পারবো বা আমার পড়া কমপ্লিট হবে, তখন ওদেরকেও হেল্প করা। বাকি এটাই। আর এটার জন্য মেনলি আমার যে ক্রেডিটগুলো আমি দিতে চাইবো আমার টিচার্স, আমার পেরেন্টস আর স্পেশালি আমার মাকে দিতে চাইবো, দীপালি দে। উনি অনেক কষ্ট করেছেন এবং যখন আমি এখানে ছিলাম তখনও অনেক কষ্ট করে পড়িয়েছেন এবং আগরতলাতেও যখন গিয়েছি মা রান্নার কাজ করেছে এবং সে কারণে আমি হয়তো পড়তে পেরেছি। আর
রেলে কাটা পড়ে মৃত্যু 62 বছর বয়সী এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম জগবন্ধু দেবনাথ, বাড়ি গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত চন্দ্রপুর শিলটিলা এলাকায়। জানা গেছে, প্রতিদিনের মতো এই ব্যক্তি জঙ্গল থেকে লতাপাতা সংগ্রহ করে বাড়ি যাওয়ার পথে পেরাতিয়া ফরেস্ট অফিস সংলগ্ন রেল ব্রিজের নিচে বিশ্রাম করার জন্য বসেন এবং সেখানেই দুর্ঘটনাটি ঘটে। এলাকাবাসীরা প্রত্যক্ষ করে মৃত ব্যক্তির পরিবার সহ উদয়পুর জিআরপি থানায় খবর দেন। পরিবারের লোকজনদের থেকে জানা যায়, দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছেন তিনি। প্রায় সময় রেল লাইনের রাস্তায় চলে যেতেন, তখন এলাকাবাসীরা দেখতে পেয়ে বাড়ি নিয়ে দিয়ে আসতো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমার বাবা জগবন্ধু দেবনাথ, হে পেট খারাপের জন্য গন্ধ পাতালি পাতা মানে খুঁজতে আসছিল, মানে তো হয়তো আসছিল লই যায় এদিক থেকে কন্ত লই যায় আমার ভর্তা ভর্তা বাড়ি দিবে লাইফ, এটা খাইলে নাকি তার মানে পেট খারাপটা ঠিক হয়, মানে ভালো লাগে। তো এই মনে হয় খাইয়ে দায়ে বাইরে ছিল সকালে, দুজন একত্রে খাইছিলাম। তারপর আমি শুয়ে আছি, আজকে কাজে যাই নাই। তো এই একটু পরে আগে আমার দাদা ফোন করে, কত বাবুর এই অবস্থা, আমার কাছে ফোন আছে, আমি দৌড়ায় দৌড়াই যাই। আমার অলোক দেবনাথ এমনিতে কোনো কাজ করে না, স্ট্রোক হওয়ার পরে তো বাড়ি ঘরে থাকে, চলাফেরা করে।
এখানে একজন রেলে কাটা পড়ছে, রান ওভার হয়েছে। এই 11:45টার সময় যে ট্রেনটা এই ট্রেনে রান ওভার হয়েছে বলে আমার স্টেশন মাস্টার জানাইছে। পেরাতিয়া পিলার নাম্বার 46/9 to 47-এর মধ্যে, 60 to 62।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।